আলোচনার শুরুতেই সর্বপ্রথম আমরা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল ইজ্জাত আল জালাল, যিনি অত্যন্ত দয়া করে অত্যন্ত মায়া করে, যে রবের একান্ত করুণায় আমরা দুনিয়ার সকল কাজকে ফেলে রেখে কোরআন শোনার জন্য আসতে পেরেছি, সেজন্য হৃদয় থেকে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে সে রবের জন্য সকলেই শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত জীবন ব্যবস্থা একমাত্র মুক্তির পথ, একমাত্র জান্নাতের ঠিকানা। অন্যথায় এই পৃথিবীতে মানুষের বানানো নিয়ম নীতি পথ পদ্ধতি আইন কানুন সংবিধান সবটাই হলো কোরআন বাদ দিলে সুস্পষ্ট জাহান্নামের পথ। যে নবীর মাধ্যমে আমরা জান্নাতের সুসংবাদ পেয়েছি, জাহান্নামের দুঃসংবাদ পেয়েছি, যিনি আমার আপনার নবী, সকল নবীদের নবী, শ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, সে নবীর প্রতি দুরূদ পেশ করছি, সকলের হৃদয় থেকে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা শুরুতেই সেই সকল ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। পৃথিবীর শুরু থেকে আজকের দিন পর্যন্ত শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কোরআনের জন্য, ইসলামের জন্য যারা জীবন দিয়েছেন তাদের শাহাদাতের সর্বোচ্চ শহীদে মৃত্যু কামনা করছি, জান্নাতুল ফেরদাউস কামনা করছি, সকলে বলছি আমিন। বিশেষ করে গত চব্বিশে জুলাই অর্থাৎ জুলাই বিপ্লব পাঁচই আগস্ট যারা জীবন দিয়েছেন, খাস করে জালিমের গুলির সামনে বুক পেতে দিয়েছেন আপনার আবু সাইদ মীর মুগ্ধ, তাদের আত্মার মাগফিরাত কামনা করছে, সকলে বলছে আমিন। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, খুবই সংক্ষিপ্ত আকারে, আমি আপনাদের এলাকারই সন্তান, খুবই সংক্ষিপ্ত আকারে কোরআন থেকে কথা বলবো ইনশাল্লাহ। আমরা কোরআন থেকে কথা শোনার জন্য রাজি আছি তো ইনশাল্লাহ? কোনো দলের পক্ষে হবে না, কোনো দলের বিপক্ষে হবে না, তবে কোরআনের হক কথা বলার চেষ্টা ইনশাল্লাহ করব। একান্ত আপনজনের আমার। তো আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে সূরা নাজিয়াত এর দুইটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের আঙ্গিকে, আয়াতের আলোকে কিছু আলোচনা আলোকপাত করতে চাই ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি সূরার ভিতর থেকে সে শব্দ থেকে নিয়েই নামকরণ করা হয়, তারই ধারাবাহিকতায় এই সূরার প্রথম আয়াত থেকে ওয়ান্নাজিআতি গরকা, এই ওয়ান্নাজিয়াত শব্দ থেকে এর নামকরণ করা হয়েছে। তো এর অনুবাদটা, bangla অনুবাদটা মনে রাখুন, তারপর ইনশাআল্লাহ আলোচনা শুরু করব। ওয়ান্নাজিআতি গরকা, রব্বুল আলামিন একদল ফেরেশতাদের শপথ করেছেন। রব্বুল আলামিন বলছেন একদল ফেরেশতাদের কসম যারা ডুব দিয়ে টেনে আনে।
নাশিতাতি নাশতা, আর এক দল ফেরেশতাদের কসম যারা আস্তে করে টেনে আনে। এই অনুবাদ শুনে কিছু বোঝা যাবে তাফসীর না করলে? এজন্য তো তাফসীর করা দরকার। একান্ত আপনজনের আমার, তো এখানে ডুব দিয়ে টেনে আনে, আল্লাহ রাব্বুল আলামিন সেই এক দল ফেরেশতাদের কসম খেয়েছে। এখন দল তো আমরা বুঝি, দল তো আমরা বুঝি নাকি? একজন কি দল হয়? বলেন, একজন কি দল হয়? দল হতে গেলে অনেক সংখ্যা লাগে। তো রব্বুল আলামিন এখানে যে এক দল ফেরেশতাদের কসম খেয়েছেন, এই এক দল ফেরেশতার মধ্যে যে এক হাজার আছে না এক লাখ আছে না এক কোটি আছে, আল্লাহ ভালো জানে, এটা আমরা জানি না। আমরা দল তো বুঝি, কারণ এই দুনিয়ায় দলের তো কোনো অভাব নাই। আঠারো দল, চোদ্দ দল, বিশ দল, একুশ দল, দলের কোনো অভাব আছে? দলের কোনো অভাব নাই। কিন্তু মুসলমান মনে রাখবেন, মাটির উপরে যত দল, মাটির নিচে দুই দল। কথা বলেন ঠিক কিনা? মাটির নিচে কোনো দল খাটবে না। মাটির নিচে কয় দল? দুই দল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এক দল হলো জান্নাতি দল, আর এক দল হলো জাহান্নামী দল। একান্ত আপনজনেরা আমার, এখন আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি জান্নাতি দলে শামিল হবেন নাকি আপনি জাহান্নামী দলে শামিল হবেন। এই সিদ্ধান্তটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। কারণ রব্বুল আলামিন নবীকে বলছেন, হে রাসূল, তোমার দায়িত্ব শুধু কোরআন প্রচার করে দেওয়া, আর ওরা হিদায়াত গ্রহণ করুক আর কোরআন মানুক চাই না মানুক, এ দায়িত্ব নবী তোমার নাই। একান্ত আপনজনেরা আমার, এজন্য যত দল মাটির উপরে, মাটির নিচে কয় দল? কথা বলেন। মজার ব্যাপার হলো, মাটির নিচেই যে দুই দল, ওই দুই দল করতে হলেই মাটির উপর থেকে করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি মনে করেন এই দুনিয়াতে কত ঝামেলা, কত ঝুঁকি রয়েছে, কত হামলা রয়েছে, কত মামলা রয়েছে, কত ঝগড়া রয়েছে, কত বিবাদ রয়েছে, আমি দুনিয়ায় তো দল করতে পারলাম না, আমি মাটির নিচে গিয়ে আমি জান্নাতি দল করব। কথা বলেন হবে কি না হবে? সম্ভব হবে কখনো? শুধু তাই নয়, মাটির নিচে যে দল করা তো দূরে থাক, আপনি একবার আলহামদুলিল্লাহ বলতে পারবেন না। যত আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ যা বলবেন মাটির উপর থেকেই বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? একান্ত আপনজনেরা আমার, আমি আপনাদের মাঝে যে আয়াতটি তেলাওয়াত করেছি সেটা হলো মৃত্যু সংক্রান্ত আলোচনা। কারণ দেখুন, এই পৃথিবীতে যত সত্য কথা আছে তার মধ্যে মহা সত্য কথা হলো মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? আরো বড় সত্য কথা হলো মৃত্যু তো মহাসত্য কথা, তার থেকেও বড় সত্য কথা হলো আমি কবে কোথায় কোন সময় মারা যাব, এটাই হলো বড় সত্য কথা। আমি জানি না, আমি জানি না, এটাই কি বড় সত্য কথা?
কিন্তু বিষয় হলো, আমরা এই দুনিয়ার জন্য এত লালায়িত, এই দুনিয়ার জন্য মোহে, এই দুনিয়ার লোভে আমরা এতটাই আসক্ত, এই দুনিয়ার লোভে আমরা মত্ত আছি, মেতে আছি ভোগ বিলাসের তরে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়ালা, এই দুনিয়ায় হলো ক্রীড়া কৌতুক খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। এজন্য আমরা এখানে যারাই এসেছি আমাদের প্রত্যেককেই মরা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এমন কেউ কি আছেন যে আমি আগামী একশো বছর বা আগামী এক বছর বেঁচে থাকবো, এরকম কেউ আছেন? নাই। খেয়াল করে শুনুন একান্ত আপনজনের আমার, আমরা এখানে যারা এখানে বসে আছি, আজ থেকে একশো বছর পূর্বে আমরা এখানে কেউ ছিলাম না? ছিলাম? একশো বছর পূর্বে আমরা এখানে কেউ ছিলাম না। অনেকের বয়স আপনার দশ বছরের উপরে, তাহলে একশো দশ বছর বয়স তো কেউ কান্না আছে কারো নাই। আবার আগামী একশো বছর পরে আমরা এখানে থাকবো না, এটাই তো দুনিয়া। আমি আমার ভাষায় বলি, এই যে দুই হাজার চব্বিশ সাল, একুশশো চব্বিশ সাল হবে, শুধুমাত্র এক পরিবর্তন হবে, আমরা কেউই থাকবো না। থাকবো? বোঝেন নাই কথা মনে হয়? যে দুই হাজার টু জিরো টু ফোর, এখন টু ওয়ান টু মানে চব্বিশ সাল পঁচিশ, তো এখন এই যে পঁচিশ, শুধু পঁচিশও থাকবে, মনে করেন টু জিরো জায়গায় অন হবে। এই অন হতে গেলে আমরা কেউ থাকবো এখানে একশো বছর? তো যাই অল্প সময়ের জন্য, এজন্য সবাইকে মরতে হবে। তা আসুন আলোচনা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান-নাজিআতি গারকা ওয়ান-নাশিতাতি নাশতা। একান্ত আপনজনের আমার রব্বুল আলামিন বলেন, একদল ফেরেশতাদের কসম যারা ডুব দিয়ে টেনে আনে। একদল ফেরেশতাদের কসম যারা ডুব দিয়ে টেনে আনে। তার মানে হলো এই পৃথিবীতে মানুষ যখন মৃত্যুর বিছানায় মৃত্যু শয্যায় শায়িত হয়ে যাবে, তখন আসমান থেকে একদল ফেরেশতা নাজিল হবে। কয় দল? একদল ফেরেশতা নাজিল হবে। এখন এক দলের মধ্যে যে কত সংখ্যা এটা আমরা জানি না। একদল ফেরেশতা নাজিল হয়ে ওই মৃত্যু ব্যক্তির পাশে বসে রুহুটা আপনার কবজ করবে। একান্ত আপনজনেরা আমার, এই মানুষটি যদি জান্নাতি হয়, তার রুহুটা কবজ করার সময় আপনার রুহুটা টেনে হেঁচড়ে বের করা লাগবে। আর যদি মানুষটি আপনার জান্নাতি হয় তাহলে আস্তে করে বের করে আনবে। একান্ত আপনজনেরা আমার, রব্বুল আলামিন সে একদল ফেরেশতাদের কসম খেয়েছেন।
কারণ এই পৃথিবীতে মানুষ, অনেক মানুষ আছে যারা কোরআন মানে না, ইসলাম মানে না, দিন মানে, এরকম মানুষ নাই? এরকম মানুষ আছে। একান্ত আপনজনেরা আমার, তো মৃত্যুর শয্যায় শায়িত ব্যক্তি, মৃত্যুর বিছানায় শুয়ে আছে, সেই ব্যক্তিকে ফেরেশতা যখন রুহুটা কবজ করতে আসবে, এখন আমরা তো সবাই জানি জান কবজ করে কে? আজরাইল, তাই না? জান কবজ করে কে? আজরাইল। এখন আপনারা বলুন, পাকিস্তানের দশজন আজকে এই টাইমে মনে করুন একুশ তারিখে আপনার নয়টা তিরিশ মিনিটে পাকিস্তানে দশজন ইন্তেকাল করবে, আর আপনার বাংলাদেশে দশজন, মায়ানমারে দশজন, চিনি জাপানে দশজন, একই টাইমে। এখন আজরাইল কয় জায়গায় যাবে বলেন? কয় জায়গায় যাবে আজরাইল? আজরাইল কয়জন? আজরাইল একজন। তার মানে হলো আজরাইলের নেতৃত্বে অসংখ্য ফেরেশতা রুহটা কবজ করবে। একান্ত আপনজনেরা আমার, তো এজন্য খুব খেয়াল করে শুনুন, আমরা এই পৃথিবীতে এসেছি খুবই স্বল্প সময়ের জন্য, যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে এই পৃথিবী থেকে আমাদের বিদায় নিতে হবে। আমরা যখন মৃত্যুর শয্যায় শায়িত হয়ে যাব, তখন একদল ফেরেশতা আসবে, এসে রুহটা কবজ করবে। একান্ত আপনজনের আমার, তাই বলেছে ওয়ান্নাজিয়াতি গরকা, একদল ফেরেশতাদের কসম যারা ডুব দিয়ে টেনে আনে। তার মানে হলো যে মানুষটি মৃত্যুর শয্যায় শায়িত আছে, ওই মানুষটি যদি জাহান্নামী মানুষ হয়, ওই মানুষের রূহ আর বের হতে চাইবে না, রূহটা বের হতে চাইবে না। রব্বুল আলামিন সূরা আনআম এর তিরানব্বই নম্বর আয়াতে বলেন, ওয়ালাউ তারা ইযিল যালিমুনা ফি গামারাতিল মাউত। নবী, তুমি যদি দেখতে পেতে জালেমদের রুহটা যখন কবজ করা হবে, জালেমদের রুহটা যখন কেড়ে নেওয়া হবে, সেই সময়ের অবস্থা যদি তুমি দেখতে, তুমি কতই না মজা পেতে। তার মানে হলো এই পৃথিবীতে যারা জালেম, তাদের রুহটা যখন কবজ করা হবে, ওয়ালাউ তারা ইযিল যালিমুনা ফি গামারাতিল মাউত, জালেমেরা যখন মৃত্যুর শয্যায় শায়িত হয়ে যাবে, যখন মৃত্যুর যন্ত্রণায় কাতরাবে, মৃত্যুর যন্ত্রণায় ছটফট করবে, এই সময় আসমান থেকে একদল ফেরেশতা নাজিল হয়ে তার মাথার শিয়রে বসে বলবে, ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম। ফেরেশতা তখন বলবে, হাত বাড়িয়ে বাড়িয়ে বলবে, হাত প্রসারিত করে বলবে, আখরিজু আনফুসাকুম, আজ তোর নফস, আজ তোর রুহু তুই বের করে দে। এই রুহটা যখন বের করতে চাইবে, ওই জাহান্নামী ব্যক্তির রুহ আর বের হতে চাইবে না। ওই রুহটি তখন চলে যাবে আপনার মাথার তালুতে, ওই রুহটি তখন চলে যাবে আপনার পায়ের তালুতে, ওই রুহটি তখন চলে যাবে আপনার হাতের তালুতে, অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন জায়গায় ওই রুহটি তখন ছুটাছুটি করবে, পালাতে থাকবে। এই রুহটি যখন পালাতে থাকবে, রুহ যখন বের হতে চাইবে না, তখন ফেরেশতা ওই শরীরের ভিতরে ডুব দিবে। তাই বলছেন অন্নাজিআতি গরকা, একদল ফেরেশতাদের কসম যারা ডুব দিয়ে টেনে আনে। এখন যখন জাহান্নামী ব্যক্তির রুহটা ডুব দিয়ে টেনে আনবে, একান্ত আপনজনেরা আমার দেখবেন অনেক সময় দেখবেন মৃত্যু ব্যক্তির চোখটা উল্টে গেছে, এরকম হয় না? মৃত্যু ব্যক্তির গালটা বেঁকে গেছে, মৃত্যু ব্যক্তির বিছানায় আপনার পায়খানা করছে, এরকম হয় না? এরকম হয়। এরকম কেন হয়? এরকম হয় কারণ হলো আপনার ফেরেশতা এসে প্রহার করতে শুরু করতে থাকে, ফেরেশতা এসে মার দিতে শুরু করতে থাকে, ফেরেশতা আঘাত করতে শুরু করে। এটা আমার কোনো কথা? আমার কথা না, আমার প্রত্যেকটা কথার পিছনে ইনশাআল্লাহ কোরআনের আয়াত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআম এর পঞ্চাশ নম্বর, আনফাল এর পঞ্চাশ নম্বর আয়াতে বলেন, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। নবী হে, তুমি যদি দেখতে ওই কাফেরেরা, জালেমেরা যখন মৃত্যুর শয্যায় শায়িত হয়ে যাবে, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকা, তাদের মৃত্যুর সময়ের করুণ অবস্থা যদি তুমি দেখতে নবী, তুমি কতই না মজা পেতে। আমরা এরকম বলি না যে বাজারে চোর ধরা পড়েছে, চোর ধরা পড়ে, চোরকে ধরার পর আপনার মাথায় চুলটা ফেলে দিয়ে গলার গলায় জুতার মালা দিয়ে এরকম ঘোরাচ্ছে। এখন এই দৃশ্য একজন দেখে এসে বলতেছে যে আজকে চোর ধরা পড়েছে, চোর ধরার পর এতটাই নির্যাতন করেছে যে তুমি দেখতে কতই না মজা পেতে। তো ঠিক এরকম রব্বুল আলামিন নবীকে বলছেন, হে রাসূল, যে জালেমেরা তোমার পথে জুলুম করেছে, তোমার প্রতি জুলুম করেছে, মক্কাতে থাকতে দি নাই, জালেমদের জুলুমে অত্যাচারে অত্যাচারিত হয়ে তুমি মক্কা থেকে রাতের আধারে মদিনায় তুমি হিজরত করেছো। কিন্তু এই জালেমেরা যে মৃত্যুর সময় যখন এসে যাবে, তুমি জালেমদের মৃত্যুর দৃশ্য দেখতে তুমি কতই না মজা পেতে। একান্ত আপনজনেরা আমার, জাহান্নামে ব্যক্তি যখন মৃত্যু শয্যায় শায়িত হয়ে যাবে, তখন আসমান থেকে একদল ফেরেশতা নাজিল হবে। নাজিল হয়ে আপনার ওই মৃত্যু ব্যক্তিকে প্রহার করতে থাকবে। কোন জায়গায় প্রহার করবে সেই আয়াতে বলছেন, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুন সাদরাতুল, প্রহার করতে থাকবে তাদেরকে।
তার মানে হলো জাহান্নামী ব্যক্তি তো একজন হবে না, কোরআনের বিরুদ্ধে তো একজন চলবে না। এই যুগে যুগে পৃথিবীতে যারা কোরআন আর ইসলামের বিরুদ্ধে চলবে তাদের মৃত্যুর শয্যায় ফেরেশতা নাজিল হয়ে আপনার মুখে আঘাত করতে থাকবে, উজুহাহুম মুখে আঘাত করতে থাকবে, আদবারহুম পিঠে আঘাত করতে থাকবে। তাই দেখবেন অনেক মানুষ মৃত্যুর বিছানায় আপনার মুখটা বেঁকে যায়, চোখটা উল্টা হয়ে যায়, বিছানায় অনেক সময় পায়খানা করা দেয়। এটা এমনিতেই দেয় না, ফেরেশতাদের মারির কারণে দেয়। কোরআনের আয়াত দলিল, সূরা আনফাল পঞ্চাশ নম্বর আয়াত, ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। এখন এই কষ্ট থেকে আমরা বাঁচতে চাই কিনা? এই কষ্ট থেকে আমাদের বাঁচতে হলে শুধুমাত্র একটাই কাজ করতে হবে, সেটা হলো কোরআন মেনে নিতে হবে। কথা বলেন, কি মেনে নিতে হবে? কোরআন মেনে নিতে হবে। আমি আমার ভাষায় বলি, জান্নাতে যেতে চান কোরআন মেনে নেন, জাহান্নামে যেতে চান কোরআন ছেড়ে দেন, কিচ্ছু করা লাগবে না। আপনি জাহান্নামে যেতে চান কোরআন ছেড়ে দেন, জাহান্নামে এমনিতেই চলে যাবেন। জান্নাতে যেতে চান কোরআন মেনে নেন, জান্নাতে চলে যাবেন। কারণ যে গ্রামের বাসিন্দা ছিল আবু বকর, সেই গ্রামের বাসিন্দা ছিল আবু জেহেল। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল কোরআন ছেড়ে দিয়েই জাহান্নামের দুঃসংবাদ পেয়েছে, কথা বলেন ঠিক কিনা? আর আবু বকর কোরআন মেনে নিয়ে দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এখন কোরআন মেনে নেওয়ার কারণে জান্নাতের সুসংবাদ পেল, আর একজন কোরআন ছেড়ে দেওয়ার কারণে জাহান্নামের দুঃসংবাদ পেল। একই গ্রামের লোক, একই মহল্লার লোক, একই পাড়ার লোক। তাহলে এখন জান্নাতে যেতে হলে কি মেনে নিতে হবে? কথা বলেন, কোরআন মেনে নিতে হবে। কোরআন মেনে নেওয়া ছাড়া কোনো রাস্তা নাই, কোনো পথ নাই, কোনো দিক নির্দেশনা নাই। এটা হলো অনেক লম্বা আলোচনা, সময় স্বল্প, তারপরেও বলতে হবে। একান্ত আপনজনেরা আমার, জাহান্নামী ব্যক্তি যখন মৃত্যুর শয্যায় শায়িত হয়ে যাবে, আসমান থেকে ফেরেশতা নাজিল হয়ে ওরকম মার দিতে থাকবে, প্রহার করতে থাকবে। আপনার তার মানে হলো আপনি যে বারান্দায় কথা বুঝবেন, আপনি যে বারান্দায় মৃত্যুর শয্যায় শায়িত আছেন, ওই বারান্দা থেকেই আপনার জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আবার ওই বারান্দা থেকে আপনার জান্নাতের ঘিরান, জান্নাতের নাজ নেয়ামত আপনি পেতে শুরু করবেন। একান্ত আপনজনেরা আমার, লোকটি যদি জাহান্নামী হয় তাহলে আসমান থেকে ফেরেশতা নাজিল হয়ে ওই রুহটি যখন বের হতে চাইবে না, এদিক ওদিক দৌড়াদৌড়ি করবে, ছুটাছুটি করবে, তখন ফেরেশতা বলবে আখরিজু আনফুসাকুম, আজ তোর রূহ তুই বের করে দে, টেনে এসে। এরকম বলবে, আখরিজু বের করে দে, আনফুসাকুম তোর আত্মা, তোর রূহ। ওই সময় জাহান্নামী ব্যক্তিকে আপনার একটা ভিডিও দেখানো হবে, ফেরেশতা দেখাবে। ফেরেশতা ভিডিও দেখাতে পারে না, আজ ভিডিও যে দেখাতে পারে, এটা বিশ্বাস করে একেবারেই সহজ। আধুনিক যে একেবারে সহজ না। এক সময় বিদেশে আপনার কথা বলতো ওই পাঁচ মিনিট লাগতো, এক এক মিনিট কথা বলতে পাঁচ টাকা লাগতো, তাও দেখাও যেত না, কোনো রকম কথা আসতো আসতো না। তারপর আসলো ইমো, তারপর হোয়াটসঅ্যাপ, এখন দেখা যায় না, ভিডিও যায় না। এই আধুনিক যুগে এসে যদি এতটা সম্ভব হয় তাহলে ফেরেশতা পারবেন না? তো ফেরেশতা জাহান্নামী ব্যক্তিকে আপনার একটা ভিডিও দেখাবে, ভিডিওই বলবে, তার একটা বাড়ি দেখাবে, বলবে দেখো এই যে বাড়ি, এই বাড়িটি জান্নাতে তোমার তোমার জন্য বাড়িটি বরাদ্দ ছিল, কিন্তু এই বাড়িটি তুমি কোরআন না মানার কারণে, ইসলাম না মানার কারণে এই তোমার জীবন থেকে এই বাড়িটি আজ ডিলিট করে দেওয়া হলো। এর মতো কষ্ট আর নাই। একান্ত আপনজনেরা আমার। অপরদিকে সংক্ষিপ্ত আকারে বলে যায়, অপরদিকে যে ব্যক্তি জান্নাতি হবে, ওয়ান্নাশিতাতি নাশতা, আরেক দল ফেরেশতাদের কসম, যারা আস্তে করে টেনে আনে, যারা আস্তে করে টেনে আনে তাদের শপথ। তার মানে হলো আপনার বারান্দা থেকে আপনি জান্নাতের সুসংবাদ পেতে থাকবেন। আপনি যখন বারান্দায় মৃত্যুর শয্যায় শায়িত হয়ে যাবেন, আপনি যদি মুমিন হন, আসমান থেকে ফেরেশতা নাজিল হয়ে আপনাকে সালাম দেবে। বলে সুবহানাল্লাহ। এখন এই ফেরেশতাদের সালাম পেতে চাই কে কে? হাত তোলেন তো, এখন তো একটু ফেরেশতাদের সালাম করে চাই কে কে ইনশাআল্লাহ। একান্ত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে সকলে বলে আমিন। ফেরেশতার সালাম পেতে হলে সে সালামের কাজ করা লাগবে না, সালামের কাজ করতে হবে। একান্ত আপনজনেরা আমার, ফেরেশতা আপনাকে এসে সালাম দেবে। দেখুন, কোরআন বুঝতে হলে দুনিয়া দিয়েই বুঝতে হবে, আখিরাত বুঝতে হলে দুনিয়া থেকে আখিরাত বুঝতে হবে। একান্ত আপনজনেরা আমার, মরার পরে আখিরাত বোঝা যাবে না, যাবে? মৃত্যুর পরে কি আখিরাত বোঝা যাবে? কখনো সম্ভব হবে না। একান্ত আপনজনেরা আমার, মনে করুন দুইজন ব্যক্তি, একজন আপনার রাষ্ট্রদ্রোহী মামলার আসামি, তাকে যখন আপনার প্রশাসনের লোক ধরতে আসবে, কথা বুঝবেন, ধরতে আসবে তখন কি করবে? রাষ্ট্রের মামলার আসামি, রাষ্ট্রদ্রোহী মামলার আসামি যখন আপনার প্রশাসনের লোক ধরতে আসবে তখন কি করবে? আমরা তো জানি কি করে, আমাদের ধরে তো জানি কিভাবে ধরে। তারা ধরতে এসে কি করবে? আপনার এমনও হতে পারে জঙ্গি নাম দিয়ে মার শুরু করে দেবে। আবার ওই লোকটি যদি আপনার রাষ্ট্রের সম্মানিত ব্যক্তি হয়, প্রশাসন লোক এসে কি করবে? কথা বলেন, কি করবে? সংবর্ধনা দিবে, পিছনে গাড়ি সামনে গাড়ি থেকে আপনার ফুলের তোড়া দিয়ে লাল গালিচা সংবর্ধনা থেকে নিয়ে যাবে, যদি রাষ্ট্রের সম্মানিত ব্যক্তি হয়। তো এই গ্রামের দুইজন লোক, একজন হলো আপনার রাষ্ট্রদ্রোহের মামলার আসামি, তাকে যখন ধরতে আসলো তখন আপনার প্রহার করতে থাকলো, বাড়ি থেকে মার শুরু করে দিল। এরকম হয় না, র্যাবে পুলিশে বাড়ি থেকেই মার শুরু করে দেয়। আবার যদি রাষ্ট্রের সম্মানিত লোক হয় তাহলে গাড়ি দিয়ে সম্মানের সাথে স্যালুট দিয়ে সালাম দিয়ে নিয়ে যায়। এই দুনিয়া দিয়েই তো আখিরাত বুঝতে হবে। তো আমার এই কথা বলার কারণ হলো, একান্ত আপনজনের আমার, খুব খেয়াল করে শুনুন, খুব গভীর মনোযোগ দিয়ে বুঝুন, হৃদয় দিয়ে বুঝুন। যদি আপনি কোরআনের মামলার আসামি হয়ে যান, রাষ্ট্রদ্রোহিতার মামলার আসামি হলে যদি রাষ্ট্র থেকে প্রশাসন এসে আপনাকে আঘাত করতে করতে নিয়ে যায়, আপনি যদি কোরআন দ্রোহী, ইসলাম দ্রোহী হয়ে যান, আল্লাহ দ্রোহী হয়ে যান, আপনাকে ফেরেশতা এসে এরকম আঘাত করতে করতে আপনার রুহটি কবজ করবে। কথা ঠিক কিনা? ঠিক একই কায়দায় যদি আপনি কোরআনের পক্ষের লোক হন, ইসলামের লোক হন, যেমন রাষ্ট্রের লোক হওয়ার কারণে প্রশাসন তাকে সম্মান দিয়ে মর্যাদা দিয়ে নিয়ে গেল, ঠিক এরকমই রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে সম্মানের সাথে ইজ্জতের সাথে সংবর্ধনা দিয়ে স্যালুট দিয়ে সালাম দিয়ে তার রূহটা কবজ করবে। একান্ত আপনজনের আমার, এই মৃত্যুর সময় মানুষ সব থেকে বেশি আফসোস করবে দুইটি কারণে। কয়টি কারণে বলেন? দুইটি কারণে। এখন ওই আফসোস শুধু আফসোসই থেকে যাবে। এখন আমরা ওই আফসোস কেউ করতে চাই? কথা বলেন, কেউ করতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুনাফিকুনের মধ্যে বলছেন, যখন আযাব শুরু হয়ে যাবে, লোকটি জান্নাতি হোক আর জাহান্নামী হোক, তখন ক্রন্দন করবে আর কাকতি মিনতি করবে আর আহাজারি করবে আর আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে সামান্য সময় দাও। কোন জন্য সামান্য সময় দাও? আমি যাতে করে দান সদকা করতে পারি, আমি যাতে করে নেক আমল করতে পারি। একান্ত আপনজনেরা আমার, সূরা মুনাফিকুন এর দশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি, তোমাদের কারোর মৃত্যু আসার পূর্বেই সে রিজিক থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো।